প্রিয় দর্শক, দুদিন আগে আমি একটা জরিপ করেছিলাম। এই জরিপটা ছিল অনেকটাই উদ্দেশ্যমূলক, কারণ এর আগে ঠিক এক মাস আগে আমি আরেকটা জরিপ করেছিলাম সেই একই বিষয় নিয়ে। আমি এই জরিপটা এই জরিপটা আলোচনা করবো এই কারণে, এই জরিপ থেকে আসলে অনেক কিছু ইঙ্গিত পাওয়া যায়, সেই ইঙ্গিতগুলো নিয়ে আমরা কথা বলবো। আমার জরিপে ছোট্ট একটা প্রশ্ন ছিল যে এখন যদি নির্বাচন হয় কাকে ভোট দেবেন, একটি প্রশ্ন। সেই জরিপে আমি যে ফলটা পেয়েছি আমি ফলটা আপনাদের কাছে প্রকাশ করতে চাই, এবং অনেকে বলেছেন যে আমি এটা নিয়ে একটা ভিডিও করি, সেজন্যই প্রকাশ করা। আমি কমেন্টগুলো পড়বো। আমি ফল যেটা পেয়েছি সেটা হলো যে এই মুহূর্তে নির্বাচন হয় তাহলে আমি যে জরিপটা করেছি সেখানে দুদিন আগে করেছিলাম আমি, দুদিনে ভোট করেছে আটাত্তর হাজার। এই আটাত্তর হাজার যারা মতামত দিয়েছে তারা বলেছে এখন ভোট হলে বিএনপিকে ভোট দেবে আঠারো শতাংশ মানুষ, আওয়ামী লীগকে ভোট দেবে সাতান্ন শতাংশ মানুষ, জামায়াতকে ভোট দেবে বিশ শতাংশ মানুষ, এবং গণ অভ্যুত্থানকারী ছাত্ররা দল করলে সেই দলকে ভোট দেবে পাঁচ শতাংশ মানুষ। লক্ষ্য করুন, আমি কিন্তু দুদিন করে দুদিন আগে জরিপটা পরে অনেক রকম ঝামেলা থাকতে পারে, এবং সেই ঝামেলাটা কেন, এখান থেকে কি ইঙ্গিত হচ্ছে সেটা আমি একটু পরে বলবো। এবং পাশাপাশি আমি আরেকটা কথা বলবো, সেটা হলো আমি এই জরিপের প্রশ্ন এবং যে অপশনগুলো এটা আসলে আমি নির্ধারণ করেছি। পিনাকি ভট্টাচার্য একটা জরিপ করেছেন, উনিও করেছেন আজকে থেকে নয় দিন আগে। সেই জরিপটা দেখে আমি ইচ্ছা করে করেছি একই প্রশ্ন এবং একই অপশন আমি রেখেছি দেখার জন্য যে ওনারটাও বাঙালিরাই শুনে, আমারটাও বাংলা ভাষাভাষীরাই শুনে, তাহলে দুই জায়গায় যেন ভিন্ন ফল হয় কেন, সেই জিনিসটা বোঝার জন্য আমি এই কাজটা করেছি। আমি ওই আলোচনা করে যাচ্ছি। তার আগে আমি যেটা বলবো সেটা হলো যে এই জরিপের নিচে প্রচুর প্রায় তিন হাজার সাতশো কমেন্ট আমি পেয়েছি। আমি সেই কমেন্টগুলি থেকে কয়েকটা নির্বাচিত কমেন্ট আপনাদেরকে পড়ে শোনাতে চাই। সাজিদুর রহমান লিখেছেন, স্যার আমি আশা করি আপনি পুল করেন, মানে পোল করেন বাট পুলের ফলাফল নিয়ে ভিডিও করেন হাতে গোনা। এখনো আওয়ামী লীগের এত সমর্থনের বিষয়ে কি বলবেন? আসলে কি আওয়ামী লীগ এত ভোট পাবে, নাকি আপনার ফলোয়ারের বড় অংশই আওয়ামী সমর্থক? প্রশ্নটা যথার্থ, কিন্তু আমি এটা নিয়ে আলোচনা করবো। রিয়াজউদ্দিন লিখেছেন, স্যার আপনার নিজের মুখ থেকে এই জরিপের ফলাফল শুনতে চাই, আমরা তো দেখতেই পাচ্ছি, তারপর আপনার মুখে শুনতে চাই। জি, আমরা এখন বুঝতে পারছেন সবাই জানতে চাচ্ছে এটা নিয়ে আমি একটা ভিডিও করি, তাই আমি এই ভিডিওটা করছি। এটা হলো মুসা বিন নূর সাইফুল মুমিন লিখেছেন, ফলাফল দেখে মনে হচ্ছে আওয়ামী লীগ এখন অনলাইনে ভালোই সচল আছে, অবশ্য পলাতক অবস্থায় আর কোনো কাজ নেই তো, কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ আওয়ামী লীগকে সমর্থন করতে পারে না। জুবায়ের মাহমুদ লিখেছেন, এত অন্যায় আর জুলুমের পরও যারা আওয়ামী লীগকে চায় এদের মধ্যে কি মিনিমাম মনুষ্যত্ববোধ আছে? জাস্ট ফর ফান তিনি লিখেছেন, ভোট আগেও দিতে পারিনি, এখনো দেবো না। ছাত্ররা হতাশ করেছে, ছাত্রদের বিশ্বাস করে ঠকেছি আমরা। বিএনপি নেতারা যেভাবে চোখের সামনে চাঁদাবাজি করছে, ওদের ভোট দেওয়াটা আরেক দাদা দাদি ভোট দিতেন, মোট ভোট ছিল দুইটা। এখন আমার দাদার চার ছেলের পরিবার ও মেয়ের পরিবার মিলে পঞ্চান্নটা ভোট আছে। পাঁচ আগস্টের আগে আওয়ামী লীগের পক্ষে আমরা কেউ ছিলাম না, কিন্তু এখন আমাদের সবার সিদ্ধান্ত ভোট হলে সবগুলাই ভোট নৌকায় দিবে ইনশাল্লাহ। আমার পরিবারের তিন প্রজন্ম নৌকার মানুষ।
শাহ ইনফো তিনি লিখেছেন, মাসুদ কামাল, আমি মার্কেটিং অফিসার হিসেবে একটা কোম্পানিতে জব করি, আমাকে প্রায় নগদ টাকা বহন করতে হয়, কিন্তু দুঃখের বিষয় আমি অনিরাপদ অনুভব করি, কারণ আমার কলিগদের টাকা ছিনতাই হয়েছে, যা পাঁচ আগস্টের আগে কখনো এমন হয়নি। এখন প্রতিনিয়তই ছিনতাই হচ্ছে, ব্যবসা বাণিজ্য দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, মানুষ ভয়ে বলতেও পারে না। আগেই ভালো ছিলাম, আগে দুর্নীতি হয়েছে, তবুও ভালোভাবে চলতে পেরেছি, ব্যবসাও ভালো চলেছে, এখন প্রতিদিন ব্যবসা খারাপ হচ্ছে। এই যে বক্তব্যটা তিনি দিয়েছেন, আমার মনে হয় ওনার বক্তব্যটা আপনারা স্মরণে রাখতে পারেন। বিবর্তন পরিবর্তন তিনি লিখেছেন, আমি আয়ারল্যান্ড থাকি, আমরা বৈষম্য বিরোধী আন্দোলনে এখন হাসিনা বিরোধী বিক্ষোভ করে কি ভুল করেছি? ওই মৌলবাদরা ক্ষমতায় আসার আগে যা করছে, ক্ষমতা পেলে কি করবে সেটা নিয়ে আমার মতো অনেকেই চিন্তিত। এটাও কিন্তু এই জরিপের আরেকটা অ্যাঙ্গেল। প্রিয় দর্শক, এটা মাথায় রাখবেন। শফিকুল ইসলাম লিখেছেন, আওয়ামী লীগকে নির্বাচনে দাঁড় করালেন কোন বলে? ধরে নিলাম সে সুযোগ তারা পেল, তাহলে আওয়ামী লীগের নেতৃত্বে কে থাকবে? হাসিনা? আর আপনার এই অনলাইন জরিপ দিয়ে স্বৈরাচারী হাসিনার জায়গা এদেশে হবে না। দেখেন, আমি কিন্তু স্বৈরাচারী হাসিনাকে এদেশে আনতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি মানুষের মনোভাবটা বোঝার চেষ্টা করছি। আমি আওয়ামী লীগকে নির্বাচনেও দাঁড় করাচ্ছি না, আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না এটা অনেকগুলি মানে আপনার যদি কিন্তু এর উপর নির্ভর করে। জাস্ট আমি খালি মানুষের অনুভবটা জানতে চাচ্ছি। মোহাম্মদ আলামিন লিখেছেন, আওয়ামী লীগ বিহীন নির্বাচন চোদ্দ সালে বিএনপি বিহীন নির্বাচনের মতো হবে। দেখুন, একটু আগে যে কমেন্ট আমি পড়লাম তার জবাব কিন্তু এখানে এসে গেল। যাই হোক, আমি মন্তব্যটা করি, আপনি এসব বিএএল নিয়ে পড়ে আছেন কেন? এসব জরিপে আসল চিত্র কখনোই আসে না। আপনার উপর কারা ভর করেছে সেটা আপনি কি বোঝেন, নাকি বোঝা ভান করেন, নাকি না বোঝা ভান করেন? এখানে যারা মন্তব্য করছে তারা এরকম একটা গণহত্যা ও দেশকে লুটপাটে বিধ্বস্ত করে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে একশো পার্সেন্ট সফল প্রধানমন্ত্রী বলছে, তাকে ফিরিয়ে আনার কথা বলছে, তারপরে অনবরত একই জরিপ নিয়ে পড়ে আছেন। কি ভিউ বাণিজ্যের মজা পেয়ে গেছেন না? দেখুন, আমার এটা আপনার পছন্দ হয় না, ঠিক আছে, তো আমাকে ভিউ বাণিজ্যের মজা পেয়েছি কিনা এটা নিয়ে।